আসসালামু আলাইকুম viewers, welcome to my channel. আজকে আমি কি দেখাবো সেটা হয়তো ভিডিও থাম্বনেল দেখে আপনারা ইতিমধ্যে বুঝে গেছেন ও ভিডিও স্টার্ট হয়ে গেছে, আপনারা দেখতেই পাচ্ছেন। আজ দেখাবো একশো প্লাস হাতের কাজের জামার ডিজাইন। আমার পার্সোনালি খুব ভালো লাগার একশোর বেশি ডিজাইন দেখাবো। ডিজাইনগুলি আশা করি আপনাদের ভালো লাগবে। এরকম আরও হাতের কাজের জামার ডিজাইনের ভিডিও আমার চ্যানেলে আছে, আমার চ্যানেলে প্লে লিস্ট তৈরি করা আছে, সেখান থেকে আপনারা দেখে নিতে পারেন, অথবা ডিসক্রিপশন বক্সে আমি লিঙ্ক দিয়ে দিব কিছু জামার ডিজাইনের, সেখান থেকেও দেখে নিতে পারেন। ডিজাইনগুলো অনেক সুন্দর। ফুলকারির ডিজাইনগুলো সব থেকে বেশি ভালো লাগে। ফুলকারি যে তিনটা চারটা কালার দিয়ে যে ডিজাইনগুলো করা থাকে সেগুলো বেশি ভালো লাগে। যেমন এটি একটি কিছু ডিজাইন জামাতে হালকা কাজ, ওড়নাতে ভারী, আবার কিছু ডিজাইনে ওড়নায় ভারী কাজ, জামাতে কম কাজ। যেমন এটিতে জামায় কম ওড়নায় বেশি, এটিতে আবার জামাতে বেশি ওড়নাতে কম, এটিতেও জামাতে বেশি ওড়নাতে কম। এটা একটি ফুলকারি, অনেক সুন্দর ডিজাইন, গোলাপ ফুল ডিজাইন। এটিও একটি ফুলকারি ডিজাইন, এটিও অনেক সুন্দর সুন্দর ডিজাইনগুলো আপনারা এখান থেকে বাছাই করে আপনাদের পছন্দ অনুযায়ী জামাতে কাজ করিয়ে নিতে পারেন। কালার কম্বিনেশন নিজেরা করে নিতে পারেন। এটি আমার নিজের করা একটি ডিজাইন, অনেক সুন্দর ডিজাইনটি। সব থেকে বেশি ভালো লাগে যে সাদার ওপর যদি কোনো কালার, তিন চার রকম কালার দিয়ে কাজ করা হয়, সেটি আমার কাছে সব থেকে বেশি ভালো লাগে। যেমন এটি দেখুন, সাদার ওপরে একটি কালার, অনেক সুন্দর। বেশিরভাগ কাজগুলো কিন্তু সাদার উপরেই করা হয়। যেমন এটি দেখুন, ওড়নাতে ভারী কাজ, গোলাপ ফুল ডিজাইন। এটিও দেখুন সাদা, এটি হলো কালো, এটি হলুদ আর কালোর কম্বিনেশন, অনেক সুন্দর ডিজাইনটি। এটিও দেখুন ফুলকারি, ফুলকারি এই ডিজাইনটিও অনেক সুন্দর। আপনারা যদি এরকম আরও ভিডিও পেতে চান তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আমি মূলত হাতের কাজের ভিডিও করি, ভিডিও নিয়ে কাজ করি। আমার চ্যানেলে হাতের কাজের ডিজাইন, জামার ডিজাইন, ওড়নার ডিজাইন, ফুলকারি জামার ডিজাইন, নকশিকাঁথা ডিজাইন, সেলাই টিউটোরিয়াল, সব এসব কিছু নিয়েই আমি ভিডিও করি। এসব বিষয়ে যদি আপনাদের কাছে কোনো প্রশ্ন থাকে অবশ্যই আমাকে জিজ্ঞাসা করবেন।
আমি যথাসম্ভব অ্যান্সার করার চেষ্টা করব। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং অন্যদের সাথে শেয়ার করবেন, যাতে অন্যরাও দেখার সুযোগ পায়। একটি কালোর উপরে গোলাপ ফুল ডিজাইন, এটি সাদার উপরে লাল সুতো দিয়ে কাজ করা। এটি হলো একটি ফুলকারি ডিজাইন। বেশিরভাগ ডিজাইনগুলো দেখবেন যে সাদার উপরেই বেশি কাজ করা হয়। সাদার উপরে কাজগুলো যেমন সুন্দর দেখায়, অন্য কালারের উপর ততটা সুন্দর দেখায় না। এটা আমার মনে হয়, আপনাদের অন্য কিছু মনে হতে পারে, যার যার ব্যক্তিগত বিষয়, যার যার ভালো লাগা তো ভিন্ন হতেই পারে।